ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে ইমানের পরেই নামাজের স্থান। এটি ইসলাম ও কুফরের মধ্যে পার্থক্যকারী হিসাবে বিবেচিত। কোনো প্রাপ্তবয়স্ক, সুস্থ ও জ্ঞানসম্পন্ন মুসলমানের জন্য ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ পরিত্যাগ করা একটি মারাত্মক কবিরা গুনাহ। কোরআন ও হাদিসে এর জন্য ইহকালীন ও পরকালীন ভয়াবহ শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে নামাজ পরিত্যাগকারীদের জন্য কঠোর শাস্তির ঘোষণা দিয়েছেন। জাহান্নামের নির্দিষ্ট উপত্যকায় নিক্ষেপ। আল্লাহ তাআলা বলেন, তাদের পর এলো এমন এক অপদার্থ বংশধর যারা নামাজ নষ্ট করল এবং কুপ্রবৃত্তির অনুসারী হল, সুতরাং তারা অচিরেই জাহান্নামের কঠিন আযাব প্রত্যক্ষ করবে। সূরা মারিয়াম আয়াত ঊনষাট। সাকার নামক জাহান্নামে প্রবেশ। জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, কোন জিনিস তোমাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করেছে, তারা বলবে, আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। সূরা মুদ্দাসসির আয়াত বিয়াল্লিশ ও তেতাল্লিশ। নামাজে উদাসীনদের জন্য দুর্ভোগ। যারা নামাজের ব্যাপারে উদাসীন তাদের জন্য আল্লাহ শাস্তির ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, সুতরাং দুর্ভোগ সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সূরা মাউন আয়াত চার ও পাঁচ। যদি শুধু উদাসীনদের জন্যই দুর্ভোগের ঘোষণা থাকে, তবে যারা একেবারেই নামাজ পড়ে না তাদের অবস্থা কতটা ভয়াবহ হবে তা সহজেই অনুমেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের অসংখ্য হাদিসে নামাজ পরিত্যাগ করার ভয়াবহ পরিণতি সম্পর্কে উম্মতকে সতর্ক করেছেন। কুফর ও শিরকের সমতুল্য অপরাধ। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ ছেড়ে দেওয়া। মুসলিম। অন্য এক হাদিসে তিনি বলেন, আমাদের ও কাফিরদের মধ্যে পার্থক্য হল নামাজ। যে ব্যক্তি নামাজ ত্যাগ করল সে কুফরি করল। তিরমিজি। এর দ্বারা বোঝা যায়, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া কুফরের সমতুল্য একটি কাজ, আল্লাহর জিম্মাদারি থেকে বঞ্চিত। মুয়াজ রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আমাকে দশটি উপদেশ দেন, যার মধ্যে একটি হল, তুমি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করো না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করল তার উপর থেকে আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি বা রক্ষণাবেক্ষণ থাকল না। মুসনাদে আহমাদ। আমল বরবাদ হয়ে যাওয়া। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আসরের নামাজ পরিত্যাগ করল তার সব আমল বরবাদ হয়ে গেল। বুখারী। অন্য বর্ণনায় এসেছে, যার আসরের নামাজ ছুটে গেল তার পরিবার ও ধনসম্পদের যেন বিরাট ক্ষতি হয়ে গেল। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত নামাজের গুরুত্ব অনুধাবন করে সময় মতো নিষ্ঠার সাথে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করা এবং এই ভয়াবহ শাস্তি থেকে নিজেকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া।